আবার দেখো এক হয়েছি একটি বছর পরে, আবার দেখো গান গাইছি একই কণ্ঠস্বরে। মিলন মেলায় এসেছি আজ ভালোবাসার টানে, আমি তুমি সকলেই চাই দোলা লাগুক প্রাণে। শোনো বন্ধু, এবার একটু রসের কথা বলি, হারানো প্রেম খুঁজে ফিরি আজও অলি গলি। গভীর রাতে কেন যেন ঝাঁকি মারে মনে, ইচ্ছে করে হারিয়ে যাই খাগড়াছড়ি বনে। মাঝে মাঝে ঝুমারুমা সোমা এবং জরিনা সুন্দরী, একে একে বলতো এসে আমি আকাশ পরি। মাঝে মাঝে চিঠি লিখে গুঁজে দিত হাতে, চুপি চুপি হাজারো বার পড়তাম গভীর রাতে। শোনো বলি, দোষ দিও না আমায় কিন্তু কেউ, ভেবে দেখো তোমার মনেও উঠে গেছে ঢেউ। বান্ধবীরা লজ্জা পেয়ে ঘেঁষত না কেউ কাছে, ছোট্ট ছোট্ট কত স্মৃতি সবই মনে আছে। শোনো বন্ধু, এবার একটু ভিন্ন কথা বলি, কিছু বন্ধু পাইনি খুঁজে আজও গোলাপ কলি। 33 বছর কেটে গেছে জীবন যুদ্ধ করে, বেঁচে আছি আমরা বটে, কেউ কেউ গেছে মরে। হাসি দিয়ে কান্না দিয়ে জীবন সবার গাথা, বলবো তবু আমরা মানুষ নইতো ঝরা পাতা। আমাদের এই মিলন মেলা শেষ হোক সফলভাবে, বন্ধুত্বটা বেঁচে থাকুক একদম বিনা লাভে। আবার একদিন এমন করেই অনেক কথা হবে, নাচে গানে কাটবে সময়, আজকে বিদায় তবে।
জোরে করতালি, ধন্যবাদ বন্ধু।